দুর্গাপুর মহিলা সরকারি মহাবিদ্যালয় নতুন ভবন নির্মাণের শিলান্যাস হল শনিবার। স্থানীয় সাংসদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল সাংসদ কীর্তি আজাদের উদ্যোগে এই নতুন একাডেমিক বিল্ডিংটি নির্মিত হবে বলে জানা যায়। ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশনের আর্থিক সহযোগিতায় প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে এই পরিকাঠামো উন্নয়ন প্রকল্প রূপায়িত হচ্ছে। দীর্ঘ দাবি মেনে কলেজের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও শক্তিশালী করার লক্ষ্য এই নতুন ভবনের নির্মাণ। সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে যাত্রী সংখ্যা, তাই নতুন একাডেমিক ভবনের প্রয়োজন ছিল দীর্ঘদিন ধরে। কলেজ কর্তৃপক্ষ সেই বিষয় নিয়ে সংসদের দ্বারস্থ হন। অবশেষে সাংসদ কীর্তি আজাদের উদ্যোগে নতুন ভবন পেতে চলেছে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়। এদিন নতুন ভবন নির্মাণের সূচনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সমাজসেবী অসীমা চক্রবর্তী ও উজ্জ্বল মুখোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মহানন্দা কাঞ্জিলাল সহ অন্যান্য অধ্যাপক ও শিক্ষিকারা।
অ্যাকচুয়ালি আমরা আমাদের কলেজের জন্য এমপি স্যার কীর্তি আজাদ স্যারকে বলেছিলাম যে কিছু আমাদের পরিকাঠামো উন্নয়ন করা প্রয়োজন আছে, কারণ এখন কলেজে কলেজে এনইপি, নিউ এডুকেশন পলিসি চালু হয়েছে। তাতে কারিকুলাম অনুযায়ী আমাদের অনেক কোর্স বেড়ে গেছে, অনেক ক্লাসরুম দরকার, বিশেষ করে আইসিটি রুমটা দরকার, কারণ অনলাইনে সমস্ত সেমিনার হচ্ছে, প্রজেক্ট দিচ্ছে মেয়েরা, ইন্টার্নশিপ চালু হয়েছে। কাজে শিক্ষাক্রম অনুযায়ী আমাদের যা রয়েছে সেটা যথেষ্ট নয়, পরিকাঠামো আরও বাড়ানো প্রয়োজন। এবং উনি সঙ্গে সঙ্গে মানে গুরুত্ব দিয়ে জিনিসটা শোনেন এবং বলেন যে যাতে তাড়াতাড়ি একটা প্রজেক্ট করিয়ে দেওয়া যায়, এবং উনি খুব তাড়াতাড়ি দিল্লি থেকে একটা প্রজেক্ট স্যাংশন করিয়েছেন। স্যারের কাছে আমরা গেছি করিয়ে। আমাদের সুদীপ স্যার কোথায়? সুদীপ, এদিকে এসো।
কি কি থাকছে এই
80 लाख टका का काम हो रहा है, 80 लैक्स। और हम जब यहाँ आए थे एक कार्यक्रम में, तब माननीय प्रिंसिपल मैडम महानंदा जी ने कहा था कि उनको एक योजना मिला है, उस योजना के अंतर्गत उनको एक बड़ा हॉल का आवश्यकता है और उसमें अन्य चीज़ें जो लगनी है उस सबों को लिए उनको फंड चाहिए था। तो ऐसे में हमने फंड पर बात किया और एक कंपनी है आईआरटीसी, जिसके अध्यक्ष हैं मनोज कुमार दुबे जी, उनसे मेरी बात हुई थी और उन्होंने सहृदय इसको स्वीकार किया, कहा कि हम महिलाओं के लिए काम करते हैं। इसी प्रकार से तीन अलग अलग स्कूल है जिसमें सीमा जी को हमने भेजा था और वहाँ पर भी वो 80-80 ट्रैक सूट्स देंगे, जूता देंगे और उस स्कूल को 2 लाख रुपया भी मिलेगा स्पोर्टिंग एक्टिविटीज़ के लिए। तो हमारा सदैव प्रयास रहता है जहाँ से भी कहीं से भी पैसा मिले तो उसका सदुपयोग हो, और विशेष करके जब लड़कियों के स्कूल में, मे के स्कूल में हो तो और भी आनंद आता है, क्योंकि में जो होती हैं वही पढ़े लिखें, लड़कियां पढ़ें लिखें, आगे बढ़ें, जैसे माँ माटी मानुष हमारी नेत्री बोलती हैं, उसमें उनका बहुत बड़ा योगदान होता है।